এই শোন, তোরা কি জানোস সরকার তো চেঞ্জ হয়েছে, হইছে না?
হ্যাঁ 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 ভাই,
ওদের তো আর এখন ক্ষমতা নাই। ওদের যখন ক্ষমতা ছিল তখন কি নির্যাতন না করছে, করছে না?
হ্যাঁ ভাই, আমাদের তো বাড়ি ঘরে পুরো জ্বালায় ফেলাই দিছিল, আর কি কমু আপনারে।
সবাই কস কি তোর বাড়ি ঘর জ্বালাই লাইছে?
হ্যাঁ, আমার বড় ভাইরে গুলি করে মারছে,
7-8 বছর মামলা টামলা খায়, 7-8 বছর এলাকায় থাকতে পারি না, এই বাইরে বাইরে থাকার লাগছে।
আই হ্যাঁ, এত নির্যাতন করছে, তারা
অনেক নির্যাতন
হ্যাঁ, ঘর
তো অনেক জুলুম করছে, করছে না?
গুলি তো করছে আমার বড় ভাইরে, কি কমু,
ঘর বাড়ি কিচ্ছু রাখে না ভাই।
গুলিও করছে।
গুলি করছে আমার বড় ভাইরে।
তাহলে না কি করবো, ওদের বাড়ি ঘর সব জ্বালাইলাম। তোরা কি আসো?
আমরা
আছি আমরা।
শোন, প্রতিশোধের বদলে প্রতিশোধ লইতে হইব না?
এখনই জ্বালাতাম। প্রতিশোধ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অত্যাচার করছে না, এখন
ঘর
অনেক অত্যাচার হয়েছে,
আমাদেরও কি করতে হইব?
ঘর বাড়ি ভাঙ্গা শেষ করে দেবো সব।
অত্যাচারে
সব তুস্তাস করে এলাম। চল সবাই চল চল চল।
চল চল।
দাঁড়া,
ওদের বাড়ি ঘর সব প্রায় সরকার করে ফেলবো।
আমাদের
এই যে তারা কিভাবে
সব সমাধান
আমার ভাইকে
হত্যা করছে
পাওয়া যাবে। শোনেন শোনেন, আমাদের সামনে এই মানুষের প্রতিশোধ পরে, কিন্তু এখানে হুজুর আছে, হুজুর আমাদের নসিহত করবে, দেখি নসিহতটা কি হয়।
হত্যা করছে, আমার ভাইকে গুলি করে মারছে।
হুজুর, এই যে এই যুবকগুলো দেখতেছেন, ওদের শরীরে শুধু প্রতিশোধ আর প্রতিশোধ,
হুজুর, আমরা নসিহত টসিহত কিছু শুনতে চাই না আমাদের।
প্রতিশোধের কাজে
বাড়ি ঘর ভাঙ্গা লাইছে,
আগুন জ্বলতেছে।
আমরা সমাধান করবো, কি ঠিক আছে?
ছাই বানা লাইছে, বুইয়া লাইছে।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর একটু এই যে হুজুর কি বলে শুনি।
যাও, রসুলের একটা হাদিস শোনো, আজ জুলুমু জুলুমাত ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে দেখা দেবে। তাই ভাই, যারা জুলুম করছে আর আমরা যদি জুলুম করি তা আমাদের মধ্যে কোনো তফাৎ থাকে? তাতে আমরা এক হইয়া যাই। এই জন্য আমরা আজকের থেকে প্রতিজ্ঞা নেই, যারা জুলুম করবে তাদেরকে আমরা আদর করব আর তাদেরকে সম্মান করব, সম্মান প্রীতি দিয়ে তাদেরকে আমরা কি করব, আবদ্ধ করে দিব, যাতে তারাও ভবিষ্যতে ভালো হয়ে যায়। আর যদি আমরা তারা জুলুম করছে, আমরাও যদি জুলুম করি, তো তাদের ভিতরে আমাদের ভিতরে কোনো তফাৎ থাকে না, পার্থক্য থাকে না। হ্যাঁ, আর আল্লাহ রসুল বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবা আইদিন নাস, যা কিছু হচ্ছে বান্দা তোমাদের বাম হাতের কামাই। অবশ্য আমাদের কিছু ভুল ছিল, যার কারণে আমরা খেসারত দিয়েছি। এখন থেকে আমরা সবাই তওবা করে নেই, তওবা করে আমরাও ভালো হয়ে যাই এবং আপনারাও কি ভালো হয়ে যান। ঠিক আছে না ভাই?
আমিন। ঠিক আছে না?
ঠিক আছে না ভাই?
ঠিক না?
ঠিক ঠিক। আমাদের ভুল ভাঙছে না ভাই?
তো আমরা অন্যায় করবো না, আমরা
আর জীবনে করবো না তো?
ইনশাল্লাহ।
অন্যায় করবো না ইনশাআল্লাহ।
সব পালা।
হ্যাঁ, ফালা সব লাঠি ফালা।
ভালো।
আগুন লাগে, আগুন লাগা।
ঠিক আছে।
ঠিক আছে।